আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আছি এখন কাজী সাহেবের মাজারে। এটা হলো রাজা চাপিতলা, এটা হলো চিশতিয়া নিয়াজামিয়া দরবার শরীফ। আমরা আপনাদেরকে এই দরবার শরীফটি ঘুরে দেখানোর জন্য একটু চেষ্টা করব, আমাদের পাশে থাকুন। কিছুদিন আগে এখান বড় উরুস চলে গেছে। এটা হলো মাজারের গেটের সাথে পুকুরের রাস্তা। এটা হলো লার্কির ঘর।
হ্যাঁ ভাইরা, এ ভাইরা, আমি কি তোমার বাইরা খাইছিল খাইতে করে বানানো তো খাই উঠতে উঠতে হালকা।
খাইয়া দখত বই, দুপুরে খানার পর শুইতে হয়।
কিও?
একটু যাওয়ার চেষ্টা করব। এগুলো সম্ভবত চুলা রান্না করার জন্য। এগুলো হলো রান্না করার চুলা। উরুসের সময় এখানে রান্না করা হয়। দেখুন কত বড় বড় চুলা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়টা, একসাথে 36টি ডেক রান্না করা হয় এখানে। এগুলি কি মাজারের সময়, উরুসের সময় রান্না করে?
হ্যাঁ, পাকের চুলা, পাক করার চুলা এটি। উরুসের মধ্যে এটির মধ্যে রান্না করে ভাত, খিচুড়ি, এরপরে মিষ্টান্ন।
শুধু খিচুড়ি রান্না হয় নাকি ভাত? দুইবার কয় বেলা খানা দেয়?
উরুসের মধ্যে তিনবার লই খানা, তিনবার লই।
কয়দিন থাকে উরুস?
উরুস 2 দিন।
2 দিন থাকে।
হ্যাঁ, উরুস হয়ে গেছে তো, এই যে 2 দিন আগে হয়ে গেল উরুসটা।
সকালে খাবার খিচুড়ি, দুপুরে ভাত, রাত্রে ভাত।
খিচুড়ি, দুপুরে ভাত, রাত্রে ভাত। হ্যাঁ,
এটা বহিরাগত যে আসে লঙ্গরখানা সিস্টেম।
সব এন মানুষ জায়গা হয় না তো।
অনেক বড় দরবার শরীফ এটা।
হুম, এটি সব পাকের চুলা।
বর্তমানে তার গদ্দিনেশন কে আছে?
বর্তমান আবু ইউসুফ সাহেব।
তিনার ছেলে না নাতি?
হ্যাঁ, ওনার ছেলে আবু ইউসুফ সাহেব।
ওনার ছেলে আবু ইউসুফ সাহেব। তিনার পীর ছিল, বাবা ছিল কি কাজী সিরাজউদ্দিন চিশতি।
কাজী সিরাজউদ্দিন চিশতি।
তিনি তো কাশিমপুরের সিলসিলা, আব্দুল গফুর চিশতির।
হ্যাঁ হ্যাঁ, আব্দুল গফুর চিশতি।
দেখেন কত বড় বড় চুলা। এরকম চুলা আমি আর কখনো দেখি নাই। আপনারা যদি কোনো জায়গায় দেখে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন বা নক করে জানাবেন, ইনশাল্লাহ আমরা ওই জায়গায় যাওয়ার চেষ্টা করব, দেখার জন্য চেষ্টা করব। এরকম চুলা আমি আর দেখি নাই, হয়তো আপনারা দেখে থাকতে পারেন। এটা হলো লঙ্করখানা। একটু আগে আমরা খাবার খেয়ে আসছি এই জায়গা থেকে, দুপুরের খাবার। সকালে যে আসেন না কেন এই মাজারে বা এই রোজাতে যে আসেন তাদের জন্য সকালে খাবার, দুপুরে খাবার, রাত্রে খাবার, যাই জুটে তাই খেতে পারবেন। সুন্দর মনোরম পরিবেশে একটি মাজার। আসলেই আল্লাহওয়ালাদের এখানে আসলে মন জুড়িয়ে যায়। প্রথমে এসে আমরা এই মাজার শরীফটিকে মাজার শরীফ জিয়ারত করলাম, তারপর খাবার খেলাম। এখন একটু ঘুরে দেখার চেষ্টা করব। এটা মুরাদনগর থানা, বর্তমানে বাঙ্গরা থানা অবস্থিত এই মাজারটি, রাজা চাপিতলা। প্রতি সনের জিলকদ মাসের 24 তারিখ দিবাগত রাত্রে এটা উরুস হয়। এটা হলো হজরতের আস্তানাগর। আমরা এক সাইডে জুতা রেখে নেব, কারণ জুতা নিয়ে এখানে আসা সম্পূর্ণ নিষেধ, লেখা থাকে বা লেখা আছে। তার আস্তানাগরের একটা পিক নড়ছে। এখানে লেখা আছে হজরতুল আল্লামা খাজা শাহ মাওলানা আলহাজি কারি মোহাম্মদ সিরাজউদ্দিন চিশতি সাহেবের বড় নাতি হজরত শাহজাদা আলহাজি কাজী মোহাম্মদ আশরাফুল আবদিন সাহেব। এই ঘরটা হলো গোডাউন। তিনার মাজারের সময় এটি ব্যবহার করা হয় বিভিন্ন সামগ্রী রাখার জন্য।
খুব সুন্দর এবং ঠান্ডা বাতাস। আমরা এখান থেকে কয়েকটা পিক নেওয়ার চেষ্টা করব। মাজারের নির্মাণের কাজ এখনো অব্যাহত আছে, হরদম চলছে মাজার। এটা মাজারের মেন ফটক। যা মাজার শরীফের বাইরের অংশ, সমস্ত মাজার। চিশতিয়া নিজামিয়া দরবার শরীফ, হযরতুল আল্লামা খাজা শাহ কাজী মোহাম্মদ সিরাজউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাড়ি কই আপনার? বাড়ি কই?
My country, this is Brazil,
Brazil,
America, Philippines, America, so Bangladesh.
Sara Bangladesh.
This sir, this club, this sir, Brazil, America, sir, Philippines.